Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। শুভ সন্ধ্যা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। বিয়ের সিজন তো চলছেই, মানে এটা ফাল্গুন মাস, বিয়ে তো হচ্ছে, হবেও। তা আজও চলেছি আমার একটা বন্ধুর বিয়েতে। তা বন্ধুর বিয়ে কেমন করে সাজানো হয়েছে পুরোটাই থাকবে এই ব্লগে। তা আমার যে বন্ধুর বিয়ে, সে চকলেট খেতে খুব ভালোবাসে, তাই তত্ত্ব সাজানো হয়েছে একটু চকলেট দিয়ে, আর একটা ব্যাগ দেওয়া হবে। এই দুটো আমি নিয়ে যাচ্ছি, আর সব বন্ধুরা মিলে আমরা দিচ্ছি একটা ট্রলি ব্যাগ, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। বিয়ে বাড়িতে আনবে সবাই। তাই চলো আজকে আমি এই দুটো জিনিস নিয়ে আমারই বন্ধুর বাড়িতে যাই। আর বাইরে মেঘের ঘন ঘটা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। জানি না এখন বাইরে বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু সকাল থেকেই চলছে বৃষ্টি। তা ফাল্গুন মাসে বৃষ্টি ভাবা যায় না। তা চলো বিয়ে বাড়িতে যেতেই হবে, আমার খুব কাছেই বিয়ে বাড়ি। তবে চলো সেই বিয়ে বাড়িতেই যাই। আজকে ওখানে কেমন করে আমরা আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি, মস্তি করছি। তবে চলো যাওয়া যাক বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে ঢুকে পড়েছি। এবার নতুন কনেকে দেখো, দেখো দেখতে কত সুন্দর, কি মিষ্টি লাগছে, আর খুব সুন্দর করেও সাজিয়েছে। এটা ওর বসার জায়গা, দেখো ফুল দিয়ে সুন্দর করে। চলো দেখতে থাকো পরপর বিয়ে বাড়িতে কেমন করে সাজানো হয়েছে, কী কী রিচুয়ালস, পুরোটাই শেয়ার করব এই ভিডিওতে। এখানেই বিয়ে হবে, আর্টিফিশিয়াল ফুল দিয়ে এখানেও সাজানো হয়েছিল। এখানে ডেকোরেশনটাও আমার বেশ ভালো লেগেছে, অনেকটা জায়গা নিয়ে করেছে, এই জায়গাটাও ভালোই করেছে, সুন্দর লাগছিল। আর স্টার্টারে ছিল ফুচকা, চিকেন পাকোড়া আর বেবি কর্ন, কর্ন ফ্রাই, আর ছিল কফি। কফিটা বেশ গরম গরমই ছিল, ভালোই লাগছিল।
চলো ভিতরে চলো, দাঁড়িয়ে আছে এখানে।
কি ভাল লাগছে?
খুব ভালো লাগছে এই জিনিসটা, তো খুব ভালোবাসি, ওই জন্যই আমরা চিন্তা ভাবনা করে এটা আছে, কিন্তু ওটা বড় মিসটা আসলে দেবো।
এই জন্য
আমার এটা হলেই চলবে, আর কিছু লাগবে
না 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 না, এটা তো সুন্দর, তুই পছন্দ করিস বলে দিলাম।
2, 1, go.
All the best.
একবার পেছন দিয়ে লাইট ঢুকছে।
ভিডিও করার চক্করে আর ফটো তোলার চক্করে খাওয়ার আর খাওয়া হচ্ছিল না। তা বন্ধুরা মিলেই বললো চল একটু স্টার্টার তো খাই। তা স্টার্টারটা একটু টেস্ট করছিলাম। আমার এই ভিডিও করার জন্য না খাওয়াও হয় না এখন বিয়ে বাড়িতে গিয়ে। তা বন্ধুদের জোর করে খাওয়াতে খাওয়াটা হলো, ভালোই হয়েছিল খাবারগুলো।
তোমরা তো গিফটটা দেখতেই পেয়েছো, একটু ভালো করে বুঝিয়ে দিই। তাই এটা আমাদের বড় মিস আসার পরেই গিফটটা দেওয়া হলো। এটা ট্রলিটা দিয়েছি, আর লাল ব্যাগটা তোমার বাড়িতেই দেখেছো। আর দিয়েছি চকলেট, সেটাও তোমাদের কাছে আগেই শেয়ার করেছি। ওর কিন্তু গিফটটা খুব ভালোই লেগেছে, বললো ক্যাডবেরিটা সব থেকে বেশি ভালো হয়েছে।
লাগলে বলিস, আপনি গেলে বলিস, আপনি গেলে বলবি।
আবার নেমে যাবো? আরেকবার করতে বলুন, আরেকবার।
ঠিক আছে। একটু ফোন পিছিয়ে আসুন, একটু
বেরিয়ে যাই দেখি তো। ওই পাশটা একটু।
আরেকবার, আরেকবার, আরেকবার দাদা, আরেকবার দাদা, একটু।
পরে দিলি।
বিয়ের এই অনুষ্ঠানটা কিন্তু আমার খুব ভালো লাগে। খুবই দুঃখের, মা বাবাকে ছেড়ে চলে যেতে হয়, কিন্তু শুভদৃষ্টি বলো, মালা বদল বলো, আর বরের জন্য অপেক্ষা বলো, সবটাই কিন্তু খুব আনন্দের। অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই চলো খাওয়ার ওখানেই চলে গেলাম। খাওয়া থেকে ফিরে নয় সিঁদুরদানটাই দেখব। তাই চলো কী কী খাবারের ব্যবস্থা করা হয়েছিল সেটা তোমাদের কাছে শেয়ার করি। ওই জন্য মেনু কার্ডটা শেয়ার করে দিলাম। খাবার একটু যে খেয়েছি সেটা একটু তোমাদের কাছে দেখিয়ে দিলাম, সবটা দেখালাম না, কিছু অংশ শেয়ার করলাম। খাবার খেয়ে যখন নামলাম তখন দেখি বিয়ের সমস্ত অনুষ্ঠানই শেষ, সিঁদুর দানটাই বাকি আছে। তাই ভাবলাম ভালো সময় নেমেছি, সিঁদুর দানটা বেশ দেখতে ভালোই লাগে, কারণ বউয়ের মুখটা মানে কনের মুখটা পুরো পরিবর্তন হয়ে যায়। সিঁদুর পরার পরে সুস্মিতাকে সত্যিই খুব সুন্দর লাগছিল। সাগর আর সুস্মিতার বিবাহিত জীবন খুব খুব সুখের হোক, ওরা খুব আনন্দে থাকুক, সুখে থাকুক। তা তোমাদের কেমন লাগলো এই বিয়েবাড়ির ভিডিওটি অতি অবশ্যই আমাকে জানিও। আর সবসময় যেরকম সাথে ছিলে সাথে থেকো, পাশে থেকো। টাটা।